বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার দূরের এবং কাছের সকল বন্ধুকে জানাই শুভেচ্ছা। আমি প্রত্যেকদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি একটা রেসিপি নিয়ে। বুঝতেই পারতেছেন কি পিঠা, এটা হচ্ছে নোয়াখালীর বিখ্যাত ডিম সুন্দরী পিঠা। ডিম সুন্দরী পিঠাটা অনেক একটা মানে সুন্দর পিঠা বলতে পারেন, লোভনীয়, দেখলেই মন চাই খাই। আমি অনেকগুলো খেয়ে ফেলেছি। এখন কিভাবে পিঠাটা বানালাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। বেশি কথা না বলে চলেন রান্নায় যাওয়া যাক। পাচ্ছেন তার জন্য আমি নিয়ে নিয়েছি দুইটা ডিম, এক কাপ ময়দা, এক কাপ দুধ আর তাল আর চিনি। এখন আমি একটা বাটির মধ্যে একটা ডিম ফেটে নেব। ডিমটা ফেটে নেব ভালোভাবে। এইভাবে আগে পুরাটাই করে ফেলবো। এক কাপ ময়দা এখন দিয়ে দেব এর মাঝে। তো ভালোভাবে আমি এখানের মধ্যে দুধ দেব, অল্প অল্প দেব, অল্প অল্প পরিমাণ, বেশি একদম পাতলা করা যাবে না মিশ্রণটা। আধা কাপ আমি এই মিশ্রণটা ততক্ষণ পর্যন্ত এরকম এই এটা দিয়ে ঘুটনি দিয়ে ঘুটে দেবো যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলে যায় এবং সুন মানে একটা ইয়া না আসে ভালোভাবে। মাঝে মাঝে একটু দুধ দিয়ে ভালোভাবে ইয়া মিশ্রণটা তৈরি করে নিতে হবে। মিশ্রণটা আমি অধাঅধি ভাগ করে নেব, যেহেতু এর মাঝে আর একটাতে আমি তাল দিব, তাল দিয়ে আর একটা মানে মিশ্রণ বানাবো দুই রকম কালার আসার জন্যে। আমার এই মিশ্রণটাও তৈরি হয়ে গেছে। এবার আমার চুলাটা অন করে দেব। চুলাটা অন করে দিয়েছি, ফ্রাই প্যানও গরম হচ্ছে। এবার তেল দিয়ে দেব। দিয়ে আমি এই ডিমটা ভেজে নেব। ডিমটা এখন আমি ভেজে নেব সুন্দরভাবে। আমার ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আমি ডিমটা উঠিয়ে নেব। এখন আমি মিশ্রণগুলো একে একে দিয়ে ওর ডোগুলো বানিয়ে ফেলবো। হালকা একটু তেল দিব, আপনারা না যদি তেল না দিতে চান তাও হবে, তেল ছাড়াও পিঠা না বা পিঠা বানানো যায়। হালকা একটু একটু আছে, এক পিঠ থেকে আরেক পিঠ উল্টিয়ে দিব একটু পরে।
এর মাঝে এখন আমি ডিমটা দিয়ে দেব। এভাবে দিয়ে এইভাবে করে দেব। এটা হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম। এবার আমি তালের গোলনিটা দেব। একই নিয়মে বারবার যতক্ষণ আমার ময়দাগুলো থাকবে। আমার পিঠাটা পুরোটা বানানো হয়েছে। এবার আমি পিস পিস করে কেটে পরিবেশন করব। দেখতে পাচ্ছেন আমার ডিম সুন্দরী পিঠা বানানো শেষ। পিঠাটা আসলে অনেক দারুণ, অনেক মজার, অনেক মানে লোভনীয় একটা পিঠা। বানিয়ে খেলেই বুঝতে পারবেন। আমি আর কিছু বলতেছি না। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আবার আগামীকাল কোনো সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।